আসসালামু আলাইকুম। আমাদের আজ দোতলার কাজ শেষ হয়ে যাচ্ছে, আমরা ডেলিভারি দিচ্ছি। এইটা হলো ব্যালকনি, আর এটা একটা রুম, আর এদিকে
তো ড্রাইভারটা দেব ঘরে ড্রাইভার ড্রাইভার
টয়লেট বাথরুম একসঙ্গে আছে একটা, সামনে একটা বেসিং হবে, এই একটা রুম,
হ্যাঁ একটা একটা দিবি দিয়ে ঘর তক্তা দিয়ে
এই আর এই হলো বক্স আমাদের ফলসাদের বক্স।
তক্তা দিয়ে দিবি দিয়ে তক্তা দিয়ে গ্রাম দিয়ে দিবি বাকি তাই লাগে দুজন দিয়ে
আর এই যে কাজ চলতেছে আজকে, আজকে কাজ সম্পূর্ণ শেষ করবে আমাদের রবুল ভাই, কাদের ভাই,
এই তক্তা একদম
আমাকে মিঠুন সাহেব আইছে রাউন্ড করতেছে,
দাঁড়
আর আমাকে মুরব্বী কাকা তো আছে সাথে।
আরেকটা নিয়ে
আমাদের এই আর একটা রুম, এর সাথে আর একটা বাথরুম, একটা ফলসাদ, আর এই ব্যালকনি আর একটা নিচতলা, এই কিচেন রুম। এটা এই তাকগুলো করেছি কিভাবে দেখতে পারেন।
না, এগুলো বিরাট জায়গা নিয়ে নেই আর একটা তক্তা নিয়ে নিচ্ছে।
উপরে একটু প্লাস্টার করে দিছি, নিচেই সব টাইলস হবে পাকঘরে। এটা হলো এই আর একটা ছোট্ট রুম, ছোট্ট করে রুমটা করেছে, পাকঘরের মতন আর একটা ছোট রুম করেছে, স্টোর রুম করবে এটা। এটা হলো ড্রয়িং রুমে কাজ চলতেছে, ড্রয়িং রুমে
মূর্তিটা দেখেন,
মিঠুন ভাই রাউন্ডের কাজ করতেছে। আজকে ডেলিভারি দিতে তাই সবাই শেষের পথে। আর সাইডে আমাদের অন্য পাশে
দাঁড়াইছি কিছু করে জিনিসটা দেখা।
অনেক কষ্টে কাজ করতেছে, ডেলিভারি দেওয়ার জন্য খুব পরিশ্রম করতেছে।